তো লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে এই ক্যানভাস রোলটা খুলতে গিয়ে হয়রান হতে হয়েছিল। এইবার দেখাবো এই ক্যানভাস রোলটার ইউসেজ। আগেই বলে দিয়েছি যে টোয়েন্টি এইট ইঞ্চের আঠাশ ইঞ্চির এই ক্যানভাসটা। তো আমার কাছে এই দুটো ফ্রেম আছে, যার মধ্যে এইটা একটু বড় আর ওটা স্কোয়ার শেপের, ঠিক আছে? এইটা রেক্ট্যাঙ্গেল শেপের আর ওটা স্কোয়ার শেপের, একটু বড় রেক্ট্যাঙ্গেল শেপের। তো এই দুটোকেই আমি নিয়ে আজকে কাজে লাগিয়ে ক্যানভাসের ক্যানভাসটা বানাবো। ক্যানভাস তৈরি করতে গেলে এরকম আলাদা করে ফ্রেম বানাতে হয়, বা কাঠ কিনে ফ্রেম বানাতে হয়, বা কিনে নিতে হয় ফ্রেম রেডিমেড। তো আমার কাছে অলরেডি এই দুটো আগের কেনা ছিল, যেগুলো আমি ইউজ করিনি এখনও অবধি, তাই তাই জন্য আদারওয়াইজ কাঠ কিনেও বানানো যায়। তো এখানে আমি মাপ মতো দেখে নিচ্ছি কতটা আমার কি দরকার, আর বাদ বাকি যেইটুকু অংশ এক্সট্রা থাকবে সেটা আমি রোলের সাথেই রেখে দেবো। আর কাটার পর দেখতে দেখাই যাচ্ছে যে যেহেতু আমি মাটিতে কাজ করছি, সাধারণত সবাই মাটিতেই কাজ করে বড় জায়গার জন্য, তো সেইখানে কি করতে হবে, আমাকে দেখে নিতে হবে স্ট্রেচ করার আগে ক্যানভাসটা যে এটা পরিষ্কার আছে কিনা। বিশেষ করে ব্যাক সাইডটা স্ট্রেচ হয়ে যাওয়ার পর ওর ভেতরে যদি নোংরা টোংরা কিছু ডাস্ট থাকে তাহলে সেটা কিন্তু সেখানেই থেকে যাবে, বাইরের কাঠের মধ্যেকার অংশটা বিশেষ করে থাকলে। তো আমি ক্লিন করে নেওয়ার পর মাপ মতো এটাকে দেখে নিয়ে একটু বড় জায়গা রাখছি, কারণ ওটাকে আমি গুটিয়ে কাজ করব বলে। এবার স্ট্রেচিংয়ের আগে আমার এই সুথলের হ্যাঁ এই স্প্রে বটলটা খুব কাজের একটা জিনিস। তো এই স্প্রে বটলটা আমার প্রায় তিনটে চারটে আছে এরকম এরকম স্প্রে বটল স্টোর করে তার মধ্যে জল নিয়ে একটুখানি স্প্রে করে নিতে হবে ব্যাক সাইডটা, যেটা স্ট্রেচ হবে সেই সাইডটাকেই আমি একটুখানি হালকা করে, মনে রাখতে হবে যে ভিজিয়ে একেবারে সপসপে করে দিলে হবে না, হালকা ভেজা, ঠিক আছে? খুব বেশি ভেজা না, একদম হালকা ভেজা, যেমন এক এক সময় বৃষ্টিতে আমাদের মাথার একটুখানি চুলের অংশ ভেজে সেই রকমই। তা হালকা হালকা ভেজা রেখে আমরা এটাকে স্ট্রেচ করে দেবো। অনেক সময় হয় কি একটা জায়গায় জলটা যায়, অন্য জায়গায় যায় না। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমি কি করছি, সব জলটা যেই জায়গায় বেশি আছে সেখান থেকে পাশের শুকনো জায়গাটায় আস্তে আস্তে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, যাতে জলটা খুব বেশিও না হয় আবার খুব কমও না হয় আর সব জায়গাটা ভিজে যায়। এতে কি হবে, স্ট্রেচিংটা একটু ভালো হবে। খুব বেশি ভেজানো বা খুব কম ভেজানো নয়, ঠিক আছে? খুব কম ভেজালেই ভালো হবে বলা যেতে পারে। তো এইবার আমি কি করছি, স্ট্রেচিং করছি। এই স্ট্রেচিংয়ের দু রকম পদ্ধতি আছে, একটা হচ্ছে গুটিয়ে, একটা হচ্ছে না গুটিয়ে। সাধারণত আমি প্রথমে চেষ্টা করেছিলাম না গুটিয়ে করার, কারণ তাতে কি হয় পেজ কাপড়টা কম ইউজ হয়। কিন্তু তারপর ভাবলাম যে না, গুটিয়ে করলেই ভালো হবে, তাতে কি হবে অনেক সময় টানাটানিতে ছেঁড়া ছিঁড়ে না যায় কাগজটা। তো আমি গুটিয়েই করব। এখানে প্রথম দিকে আমি যেহেতু চেষ্টা করেছিলাম নর্মালি করার, যাতে জিনিসটা খরচটা কম পড়ে। তো যেই হোক, এই জন্য দেখা যাবে ভিডিওতে। এই হচ্ছে আমার Staple gun, যেটাও আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে শিয়ালদা থেকে আমি নিয়ে এসেছিলাম। এটাও আমার ফার্স্ট টাইম পারচেস। এর আগে আমি পেরেক এবং ইসের সাহায্যেই, হাতুড়ির সাহায্যেই একা একা করতাম। সেটার ভিডিও হয়তো আগের ভিডিওগুলোতে আছে ক্যানভাস মেকিংয়ে, সেটা গেলেই হয়তো আর্টিস্ট লাইফ যেই আমার প্লে লিস্টটা আছে সেখানেই পেয়ে যাবেন, তো সেটাও দেখা যাবে। আর এখানে আমি দু সাইড দিয়ে করব।
তো আমি এক সাইডে পরপর
প্রথমে স্টেপল করার পর আবার অপোজিট সাইডে স্টেপল করব। এখানে স্টেপল গানটা দেখাই যাচ্ছে যে নর্মাল স্টেপলের মতো নয়, স্টেপল বললেও এটা একটু বড় সাইজের হয়। আর এইগুলোই বেসিক্যালি এটা আমি মেটাল বডির নিয়েছি। এছাড়া হয়তো আরেকটাও আমাকে অপশন দিয়েছিল, সেটা হচ্ছে প্লাস্টিক বডির। যদিও আমি প্লাস্টিক বডি কোনোদিন দেখিনি কেমন হয়, এইটাই আমার মনে হলো ঠিক লাগবে, তো এইটাই আমি নিয়ে এসেছি। আর এর স্টেপলও আলাদা করে বক্সে পাওয়া যায়, যেটা আমি অলরেডি দেখিয়ে দিয়েছি আমার আগের ভিডিওতে, সেইটা দেখতে পাওয়া যাবে আপনার আর্ট মেটেরিয়ালস প্লে লিস্টে। আর এখানে দেখা যাচ্ছে প্রথম দিকে আমার একটু প্রবলেম হচ্ছিল, কারণ আমি ফার্স্ট টাইম ইউজ করছি, আমার পিনগুলো <coughs> সরি আমার গলাটা একটু ই আছে, তো যাই হোক পিনগুলো একটুখানি বেরিয়ে বেরিয়ে আসছিলো। এই জন্য কি করতে হবে, আমি পরবর্তীকালে করে দেখলাম যে এটাকে একটুখানি আমি প্রেস করে যেইটা বেরিয়েছিল সেটাকে আমি একটুখানি হ্যাঁ একটু গুতিয়েই ওটাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, পরে আমি এটাকে চেঞ্জ করে দিয়েছি। তারপর আমি কি করলাম, ওটার জন্য কি করতে হবে যে কাঠের ওপরে সমানভাবে মেশিনটাকে বসিয়ে একটু জোরে প্রেস করতে হয়। এই এখানে আপনি দেখছেন, এইবার আমি কি করেছি, উল্টো দিক দিয়ে করছি, আমি স্টেপলটা ভার্টিক্যালি বা লম্বাভাবে করার চেষ্টা করছি, তাতে কি হচ্ছে পুরো মেশিনটা আমার ব্লকের ওপরেই বসছে এবং সেতে কোনো চেঞ্জ হচ্ছে না। আর এখানে আমি দেখেও নিচ্ছি বারবার একটা সাইড হয়ে গেলে যে আমার আদৌ স্ট্রেচিংটা ভালো হচ্ছে কি না, স্ট্রং হচ্ছে কি না, বা কোনো লুজ থাকছে কি না মাঝখানে। তো এখানে আমি এইরকম ফোল্ড করে সুন্দর করে যাতে সাইডটা মুড়ে না থাকে, বেশি উঁচু হয়ে না থাকে, এইভাবে করে নিলাম। তো এই হচ্ছে মোটামুটি প্রথম স্কোয়ার ইয়েটা, ফ্রেমটা রেডি হয়ে গেছে। এইবার যাব হচ্ছে ওই রেক্ট্যাঙ্গেল বড় ফ্রেমটার দিকে, যেটাকে আমি অবশ্যই মুড়িয়েই করব, কারণ এইটা এক তো বড় সাইজের পেন্টিং, আর আমি চেষ্টা করব এটাকে অয়েল পেন্টিং করার, তো সেই জন্য আমার একটুখানি মুড়িয়ে করলে যাতে টানা হিচড়াতে নষ্ট না হয়, আর একটু ভালো করে রাখতে হবে। আর প্লাস এটা আমি চাইছিলাম যে অয়েল পেন্টিংটা করি যাতে কাপড়টাও ভালো থাকে, তার জন্য আমি এটার উপরে মুড়িয়ে দু সাইডে যেরকম মুড়িয়ে করে সাধারণত সেইভাবেই মুড়িয়ে আমি প্রথমে অপোজিট সাইডে করছি, তারপর আবার দুটো সামনের দিকের অপোজিট সাইডে করব। লম্বা প্রথমে দুটো অপোজিট সাইড আমি করে নিয়েছি। এই যে আমার স্ট্রেচিং রেডি। আর এটা হচ্ছে এন্ড রেজাল্ট। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর thanks for watching, have a wonderful day, bye.